এই যে একটা আওয়াজ হয়েছে, শেষ। অনেক শক্তি লাগে না। হ্যাঁ, ওটাই ভালো, ধরে রাখছো কেন এভাবে?
না, এমনি ধরে রাখছি,
ওটাই ভালো। হ্যাঁ দেখেন ফিনিশিং, জাস্ট ফিনিশিং দেখেন। Wait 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 wait, finishing দেখাই নেই। এভাবে কেউ আপনাদেরকে দেখাইতে পারবে না লোকাল মেশিন দিয়ে, আমি চ্যালেঞ্জ ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা করে বলছি। লোকালের কাজগুলো আমি দেখছি তো, ঠিক আছে। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, এটা রাখো এখানে। এখন পরবর্তী ধাপে চলে যাবে। এই বাটনটা দেখেন আপনার পোর্লিং হয়ে গেছে, হুম, ফুলের মতো ছড়ায় গেছে।
লাগাই দেখ,
হ্যাঁ, ফুলের মতো ছড়ায় গেছে। এটা ওপর পাশটা দেখাও, ওপর পাশটা দেখাও। হুম,
কোনো স্পট নেই।
হ্যাঁ, কোনো স্পট নাই এবং বাটন টাইট হয়ে লাগবে। এবার লাগাও, টিপ বুতামটা লাগাই দেখাও।
যেটা
হ্যাঁ, টিপ বুতামটা লাগাও। হ্যাঁ হ্যাঁ, সালামু আলাইকুম।
লাগিয়ে
এভাবে আমাদের স্পেশাল মেশিনগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায় আলহামদুলিল্লাহ। তো আমাদের প্রত্যেকটা মেশিনই আসলে চেক হয়। এই ডাইসগুলা হান্ড্রেড পার্সেন্ট একুরেট না হইলেই এগুলা বাদ, মানে এগুলা চলে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা যে সেটআপে এই ডাইসগুলো, স্পেশাল ডাইসগুলো তৈরি করি ইনশাল্লাহ আমাদের নষ্ট খুবই কম হয়। আর এখান থেকে একবার সেটিং হয়ে গেলে, আমরা যেহেতু এটা বেলজিয়াম রড দিয়ে এবং হাই টেম্পার দিয়ে ডাইসগুলো তৈরি করে থাকি, হ্যাঁ, মানে যেই ডাইসগুলো টেম্পার দেওয়া লাগে সেগুলো হাই টেম্পার দেওয়া হয়। হ্যাঁ, এগুলো আমি বলে দিই বারে বারে। তো এখানে হচ্ছে কালারগুলা বেসিক্যালি যদি আপনারা ফলো করেন দেখবেন সবই এক। তার কারণ হচ্ছে এগুলো আমরা নিকিল করে দিচ্ছি, জং টং না আসে, কোনো পাঞ্জাবি বা কোনো ফেব্রিকে যেন স্পট না আসে। তো এটা আসলে আমরা চেক দিই আজকে। আমরা এগুলো নিয়ে আসলে অনেক ভিডিও আছেই, তারপর আজকে একটু যদিও বড় হয় ভিডিও হোক, আমি ভিডিও করি, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আপনারা দেখে নেবেন ভিডিওটা। এই যে এখানে তিনটা দেখতে পারতেছেন ডান পাশে, এটা হচ্ছে টিপ বাটনের, রিং টিপ বাটনের, মানে এটা দিয়ে আপনি জুব্বার বাটন, টিপ বাটন মারতে পারবেন এবং রিংগুলো মারতে পারবেন। এবং এই এই উপরেরটা দিয়ে দুইটা বাটন, হ্যাঁ, এগুলো স্পেশাল ডাইস। যাই হোক, এটা আমরা বুঝিয়ে দিলাম। বেসিক্যালি আসলে আসতে হবে এদিক থেকে। এটা হচ্ছে পাঞ্চ, কাপড়টা ফুটা করবেন আপনারা, হ্যাঁ দুইটা একসাথে রাখো তো, এটাতে কাপড় ফুটা করবেন। কিভাবে ফুটা হয় বা কিভাবে কাজগুলো হয় সবগুলো এই ভিডিওতে দেখানো হবে, আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই যে পাঁচ
হ্যাঁ, আর এইটি এগুলো হচ্ছে স্পেশাল ডাইস, যেগুলোতে আপনি এই যে ধরনের লম্বা স্কোয়ার রাউন্ড, হ্যাঁ যত ধরনের বাটন আছে আপনি ইনশাল্লাহ এটার উপরে রাইখা, এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক লেদার, মানে চামড়া, ঠিক আছে। এটা একটু স্পঞ্জ করে হালকা, হ্যাঁ বাটনটা নড়বে না এবং কোনো রকম স্পট আসবে না ইনশাল্লাহ।
সবগুলা ডাইস এবং মেশিন সহ আমরা বেসিক্যালি এখানে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি লেখা রাখছি। বেসিক্যালি এটা গ্যারান্টি দিলেই হইতো, কেননা আমাদের যে সার্ভিস, যদি অ্যাক্সিডেন্টলি কোনো ডাইসের সমস্যা দেয় তাহলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ওখানে থেকে সার্ভিস পাবেন, আমাদের ডাইসগুলো পাঠায় দেওয়া হবে। তবে এরকম পাঠায় দেওয়া হয় নাই বললেই চলে, হয়তোবা আমরা দুই চার পাঁচশো মেশিন সেল করলেও হয়তোবা সম্ভবত এক জায়গায় এক সেট মাল, মানে এক পিস মাল পাঠানো হয়েছিল, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো পাঁচশো মালের মধ্যে হয়তোবা অ্যাক্সিডেন্টলি এরকম হইতে পারে, তারপরেও আলহামদুলিল্লাহ আমরা যে সেটআপে করি এগুলো হয় না। তো আমরা দেখানোর চেষ্টা করি যে কীভাবে কাজগুলো হয় আমাদের মেশিনটা।
জি ভাই।
আর এটা কিন্তু বেশি প্রেশার লাগে না।
হ্যাঁ, এই যে এই যে হাতের বর দিলে লেগে যায় তো লড়বে না।
হ্যাঁ, এটা দেখাও তো। হ্যাঁ হ্যাঁ, আবার এটা গজাগজিটা একটু দেখায় দাও এই মেশিনটার।
এই যে পাঁচ, এই যে আবার এই যে এনে লড়বে চড়বে,
হ্যাঁ আমি দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা এইভাবে সেট আপ করবেন। এটা একটু, হ্যাঁ একটু নড়াচড়া থাকবে না, এটা লুজ থাকবে।
লড়বে চড়বে। এই যে নাটটা টাইট থাকবো না, লুজ থাকবে।
হ্যাঁ, এটা ইউজ করবেন না আপনারা নাটটা। তারপর আমরা নাট দিয়ে দিছি।
পরে এই যে এটা পাঁচ উপরেরটা,
হ্যাঁ, এবার উপরেরটা সেট আপ দাও। আমাদের হাতে প্রচুর পরিমাণ কালি থাকে আসলে, এই জন্য হ্যান্ড গ্লোভস পরা হয়েছে।
এই যে এটা দিয়ে টাইট দিতে হবে।
তো টাইট দেওয়া হয়েছে।
এটা এই যে, হুম, এই যে, এই যে অটো,
এখন আমরা একটু পাঞ্চ করে দেখাও, আমরা ধাপে ধাপে দেখানোর চেষ্টা করি ভিডিওটার মধ্যে যে কিভাবে কাজগুলো হয়। হ্যাঁ, তুমি কাপড় নাও।
হুম, এই যে মোটা কাপড় নেই,
হ্যাঁ হ্যাঁ, এটা টুপির একটা মোটা কাপড়, আমাদের কাছে ফেব্রিক নাই। হ্যাঁ, এই আওয়াজ হবে। হ্যাঁ, একটু জাস্ট একটু দেখাও দেখাও। ওয়েট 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 ওয়েট, কতটা ফিনিশিং হয় তুমি নাড়াচাড়া করাও না, আমি একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এই যে একদম স্মুথভাবে কাটিং হয়ে গেছে, কাপড়টা কাইটা গেছে। হ্যাঁ, কোনো রকম ফেব্রিক মানে কোনো ডাস্ট ডুস বা কোনো কিছু কিন্তু আপনারা পাবেন না এখানে। তো আবার কাটো, আবার আরো আরো পাতলা কাপড়টা এটা দেখাও, পাতলা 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 এখানে।
এই যে পাতলা যেমন এটা,
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা যে পর্দার আইলেট কাটিং করি তখন এই ফেব্রিকগুলো রাইখা দিই আমরা। অন্যান্য মেশিনও করি, আপনারা জানেন। ওই ফেব্রিকগুলো আবার অনেকে মনে করতে পারেন যে গোল করে কাটা কেন। হ্যাঁ, এই এই যে আপনারা একটু ফলো করেন যে কীভাবে কেচির মতো কাইটা গেছে। হ্যাঁ, তো এভাবেই হচ্ছে প্লেটগুলো পাঞ্জাবির খুব সুন্দর মতো করা যায়। আর এগুলো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আলহামদুলিল্লাহ, এটা তো বলা আছে। এবং হ্যাঁ, এটা এটা দিয়ে খোলা লাগবে, এটা এটার কাজ শেষ, এটা আপনারা বুঝতে পারছেন।
এই যে এখান থেকে খোলা শেষ।
তারপর ধাপে ধাপে কীভাবে বাটনগুলো লাগাবেন, ডাইসগুলো সেট আপ করবেন, এটা দেখানো আছে। হ্যাঁ, এটা এখানে রাখো, এই যে এরকম বয়মে চলে যাবে। এখানে একটা বয়মে দিয়ে দাও। হুম, বয়মগুলো বিভিন্ন স্কোয়ারও হয়, এরকম রাউন্ডও হয়। আচ্ছা যাই হোক, দাও এবার।
এটা হচ্ছে গিয়ে যে এই বাটনের জন্য, ফ্ল্যাট।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা, হ্যাঁ হ্যাঁ দেখো এটার উপরে মেকানিজম আছে একবারে হান্ড্রেড পারসেন্ট আপনার এই যে ফোল্ডিংটার সাথে মিলানো লাগে। এই যে আমি একটু দেখাই জাস্ট আপনার কাজের একটু অভিজ্ঞতা দেই। এইটা যেরকম আছে, আপনারা এই লোকাল ডাইস দিয়ে ফিনিশিংটা না হওয়ার কারণ হচ্ছে আমি দেখাই জাস্ট, এটা ক্লিয়ার আসে না কেন।
এই
তো আপনারা দেখেন এই যে পুডুলি একটা বাটন, হ্যাঁ হ্যাঁ একটু ইয়ে টাইপের, হ্যাঁ পুডুলি টাইপের, এই বাটনটার আপনার আউট যেই সিস্টেমটা দেখতে পারতেছেন বা যেরকম দেখতে পারতেছেন, ওই ডাইসটার হচ্ছে একদম হান্ড্রেড পারসেন্ট একটু এদিক সেদিক হইলে বাটন বাঁকা বা তারা ইয়ে হয়ে যাবে। এগুলো হচ্ছে আমরা ম্যানুয়াল প্রসেসেই এগুলা অনেক মানে সময় লাগে আসলে, তারপরে হচ্ছে এই ডাইসগুলো আমরা এরকমভাবে করি। তারপর এই জন্যই আমাদের কাজের ফিনিশিংটা এতটা সুন্দর হয় আলহামদুলিল্লাহ। তো এবার দেখাও তুমি, তারপরে হচ্ছে যে এইটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা লুজ থাকলে হবে।
এই যে নিচেরটা হচ্ছে এটা, এটা টাইট দেওয়া লাগবে না, লুজ থাকলেও সমস্যা।
এটা স্প্রিং করে যে দেখায় দাও, টিপ দাও বা এটা ইয়া দিয়ে টিপ দাও, হ্যাঁ এটা কিন্তু অনেক বেশি ইয়ে থাকবে না।
এই যে
হ্যাঁ এবার একটা দিয়ে দাও, হ্যাঁ উপরে একটা, উপরে একটা দাও,
এই যে জাস্ট নিচে একটা কাপড়টা দিয়ে নিবি।
হ্যাঁ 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 এটা পাতলা কাপড় দিয়ে যদিও করতেছি।
এই যে কাপড় দিলাম, এই যে বাটন। হুম
হ্যাঁ এবার তুমি প্রেস করো, এই যে দেখেন এরা, এই যে হ্যাঁ লাগিয়ে গেছে, হ্যাঁ ছেড়ে দাও, এতক্ষণ ধরে রাখছো কেন? হ্যাঁ এটা হচ্ছে কিভাবে বোঝাবো, একটু ছোট্ট আওয়াজ হবে, দেখেন ফেব্রিকটার সাথে কি সুন্দর একদম মিশে গেছে।
দেখুন।
হ্যাঁ দেখতে পারতেছেন আপনারা। উল্টায় দাও এবার, এটা উল্টায় দাও, তুমি ধরে রাখো, নাড়াচাড়া করে না। এই যে দেখেন একদম ফেব্রিকের সাথে মিশে যাবে। হ্যাঁ অর্থাৎ পূর্বের রূপ থাকতে হবে, আমাদের স্লোগানই আসলে পূর্বের রূপ। বাটন পূর্বে যেরকম ছিল আপনার এটা মেকিং করার পরে বা এটা অ্যাটাচ করার পরে যেটা বলি না কেন, ওইটার পরে হচ্ছে পূর্বে যেরকম ছিল ওইরকম থাকতে হবে, তাহলে হচ্ছে এটা কাজ সুন্দর মতো হয়েছে, হ্যাঁ পারফেক্ট হয়েছে। তো এই রাখো রাখো আরেকটা কাজ দেখাও। এই যে আপনার যদি রাবারটা কখনো নষ্ট হয়ে যায়, রাবার ছাড়া কাজ করতে পারেন, তারপর রাবারটা আমরা দিয়ে দিই।
হুম
হ্যাঁ রাবার ছাড়া কাজ করে ভালো।
এই যে রাবারটা, এই যে রাবার খুলে নিচ্ছি।
হ্যাঁ রাবারটা যেমন উপরে দিয়ে দিলে হবে না, আর এটার ক্ষেত্রে হচ্ছে আপনি নিচে দিয়ে দিবেন।
এই যে
হ্যাঁ দেখাও দেখাও, ও দেখা দেখাও ভালো করে দেখাও এটা কীভাবে দিছো, তোমার হ্যান্ড গ্লোভসের সাথে বোঝা যায় না।
এই
ওইটা নিচে দাও, হ্যাঁ দাও দাও ঢুকে দাও।
এই যে নিচে এই যে বাটনটা, এটা দিলাম।
তুমি আগে বাটনটা দাও না ভাইয়া, ফেব্রিকটা সরাও, তুমি ফেব্রিকটা সরাও, একটা বাটন দাও, খালি বাটন দাও।
এই যেটা, এই যে খালি বাটন দিলাম,
হ্যাঁ এই যে এইভাবে, এবার ফেব্রিক দাও। হ্যাঁ এবার এবার বাটনটা দাও।
এই যে বাটনটা,
Wait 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 wait, হ্যাঁ ক্লিয়ার হয় নাই ফ্রেমটা, ওয়েট লেন্সটা ক্লিয়ার হচ্ছে না।
এই যে বাটন।
হ্যাঁ এবার দাও, বাটন দাও, হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ এই যে এবার উপর থেকে প্রেস করলে হবে, দাও।
হুম এখন জাস্ট এই যে এমনি খালি প্রেস কর, এই যে লেগে গেছে, লেগে গেছে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ রাখো রাখো রাখো, এভাবে রেখো। হ্যাঁ এই যে বেশি শক্তি কিন্তু লাগবে না, জাস্ট আমি দেখাই। প্রেস করো তো, প্রেস করো, এই যে একটা আওয়াজ হয়েছে, শেষ। অনেক শক্তি লাগে না। হ্যাঁ ওটাই ভালো, ধরে রাখছো কেন এভাবে, ওটাই ভালো।
না, এমনি ধরে রাখছি দুটো।
হ্যাঁ দেখেন ফিনিশিং, জাস্ট ফিনিশিং দেখেন, wait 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 wait, finishing দেখাই নেই। এভাবে কেউ আপনাদেরকে দেখাইতে পারবে না লোকাল মেশিন দিয়ে, আমি চ্যালেঞ্জ ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা করে বলছি। লোকালের কাজগুলো আমি দেখছি তো, ঠিক আছে। তো ঠিক আছে আলহামদুলিল্লাহ, এটা রাখো এখানে। এখন পরবর্তী ধাপে চলে যাবো, এটা খুলে ফেলাও।
আরও দুইটা মেরে নিতাম ভাই।
না আর মারা লাগবে কেন, এটা তো আমরা দেখাইছি আলহামদুলিল্লাহ, যারা বুঝে বুঝছে আলহামদুলিল্লাহ। হুম,
এই যে দুইটা এক বক্সে, এই যে দুইটা এক বক্সে,
ভিডিওটা লম্বা হবে জানি, এটার মধ্যে হ্যাঁ এটা হ্যাঁ এই দুইটা এক বক্সে আমরা দেখা দিব, এটা পরে, অসুবিধা নেই। সেট করো। হুম
নিচে এটা নিচে,
হ্যাঁ এটা লেদারটা একটু দেখাও ঘুরে, দেখানো লাগবে না, এখানে তুমি বসাও। হুম এই যে লেদারেরটা আমি রাখো, দেখাচ্ছি একটু। এই দেখেন কতটা ফিনিশিং সহকারে, এটা কিন্তু আঠা দেওয়া নাই, হ্যাঁ এটা একটা স্প্রিং দেওয়া, এটাও নিকিল করা, এটা হচ্ছে গ্রুপ করা ভিতরে, এমনভাবে সেট করা আলহামদুলিল্লাহ, এটা কোনোদিন ছুটবে না, ঠিক আছে। তো এখন তুমি কাজ করো, আমরা এখানে অনেক ধরনের বাটন আছে, এই দেখেন এই শু বাটনগুলোও করতে পারবেন।
এই যে বাটনটা মার,
এই শু বাটনটা একটু দেখাও তো, শু বাটন, হ্যাঁ এই বাটনটা খুলো, হাতে নাও, দুইটা বাটন হাতে নাও, এটা এনে রাখো, পরে দেখাই আমরা, কাজ শেষ, মেন কাজ শেষ করি।
এটা
হ্যাঁ এগুলো, হ্যাঁ এটি রাখো এখন।
এটা না,
এখন তুমি দেখাও স্কোয়ার লম্বা, তিন চারটা বাটন মারো।
এই যে তারপরে এই যে এই যে বাঁকা বাটন, তারপরে রাউন্ড,
ওয়েট ওয়েট ওয়েট, দেখাও দেখাও দেখাও, যত বাঁকা টাকা বাটন আছে যত ধরনের। হ্যাঁ হুম
তারপর এই যে ফুল রাউন্ড, পরে ছোট স্কোয়ার।
হুম তুমি মারো এখন, এখন অনেকগুলি মারো, তুমি যত যদি কটা কাপড় ফুটা করে রাখছো তুমি মারো।
হুম,
হ্যাঁ হ্যাঁ একটু বাঁকা করে দিতে হবে যে লেগে গেছে। এটা কিভাবে স্প্রিংটা উপরেটা লাগান লাগাইতে হয় এটা আসলে আমরা ভিডিওতে বোঝানো আছে, আপনারা ইচ্ছা করে দেখে নিতে পারেন।
এই যে সোজা করে দিলাম।
হুম হ্যাঁ এটা কিভাবে ঢুকাইলে, হ্যাঁ হ্যাঁ এটা যদি আমাদের পাতলা কাপড়, মোটা কাপড়ে আরো সুন্দর অ্যাটাচ হবে।
এই যে জাস্ট এনে আবার সেন্টার আছে,
হ্যাঁ হ্যাঁ এটা আপনারা সেন্টারটা জাস্ট দেখে নেবেন।
হুম, লাগাই দেন,
হ্যাঁ জাস্ট হ্যাঁ প্রেশার করে দেখেন, এই যে হয়ে গেছে, শেষ, কাজ শেষ, উঠাই ফেলাও। হুম ফিনিশিংটা দেখাও, ভিতরের ফিনিশিংটা কিভাবে দেখাবো আমি একটু এভাবে ধরো।
হুম,
হ্যাঁ জাস্ট এই জাস্ট এই জাস্ট এই জাস্ট এই, হ্যাঁ আমি চেষ্টা করবো আজকে ভিতরেরটা, ক্যামেরায় তো আসে না আসলে। এই বাটনটা দেখেন আপনার পোর্লিং হয়ে গেছে, হুম ফুলের মতো ছড়ায় গেছে।
লাগাই দেন,
হ্যাঁ ফুলের মতো ছড়ায় গেছে। এটা ওপর পাশটা দেখাও, ওপর পাশটা দেখাও। হুম
কোনো স্পট নেই।
হ্যাঁ কোনো স্পট নাই এবং বাটন টাইট হয়ে লাগছে। এবার লাগাও, টিপ গুদামটা লাগাই দেখাও।
এই যেটা
হ্যাঁ টিপ গুদামটা লাগাও। হ্যাঁ হ্যাঁ রাখো রাখো রাখো, এটা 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 আমি দেখাই, একটু ভালো করে দেখানোর চেষ্টা করি।
লাগিয়ে
হ্যাঁ একবার মিশছে কিনা এখানে একটা বিষয় থাকে।
এই যে
রাখো রাখো, তুমি বেশি নাড়ায় না, বেশি নাড়ায় না। হ্যাঁ চাপ দিয়ে ধরে রাখো, চাপ দাও চাপ দাও, হ্যাঁ চাপ দাও, এই তো গুড। এই যে দেখেন একবার বাটনটা কিন্তু মিশা যাবে, একটু হালকা গ্যাপ করো। হ্যাঁ এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ এবার টিপ দিয়ে লাগাই দাও, এই দেখছেন এরকম লাগা যাবে বাটনটা, তাইলেই হচ্ছে পারফেক্ট কাজ। জাস্ট একটু গ্যাপ করো, হালকা গ্যাপ করো, খুইলো না, গ্যাপ করো। হ্যাঁ এবার লাগাও, এই পজিশনে লাগাও। হ্যাঁ এই ওই যে একদম মিশা গেছে, হ্যাঁ এটা দেখতে পারতেছেন আপনারা, এরকম মিশা যাবে, তাহলেই হচ্ছে পারফেক্ট কাজ। আর গ্যাপ থাকলে হবে না, একটু হালকা গ্যাপ করো, খুলবা না বাটনটা। হ্যাঁ খোলো কেন,
এই যে খুলে লাগাই দিচ্ছি।
হ্যাঁ একটু গ্যাপ করো। হ্যাঁ এরকম গ্যাপ থাকে কিন্তু অনেক অনেক রেডিমেড মেশিন বা লাগিয়ে গেছে।
হুম, ইয়ের বাটন দেখতে
এবার মিলিয়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, হ্যাঁ এই যে ছেড়ে দিছে, মিলে গেছে।
এই যে মিলে গেছে।
জাস্ট আপনারা, আমি জানি না কতটুকু বুঝাইতে পারছি, আশা করি ভালোই বুঝাইতে পারছি। তো এটা এখন তুমি ইয়ে করো, খুলে ফেলাও। ও তুমি আরো আরো কয়েকটা মারো, আরো কয়েকটা মারো, রাউন্ড মারো, এই যে রাউন্ড মারো, রাউন্ড মারো, হ্যাঁ রাউন্ড মারো।
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার মারি, রাউন্ড মারবো,
এই যে এটা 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 দাও, একটু মোটা দিয়ে দাও এবার, এটা দিয়ে মারো, এটা দিয়ে মারো, হ্যাঁ এটা দিয়ে মারো, হ্যাঁ রাউন্ড এটা দিয়ে মারো।
এটা দিয়ে মারি, এটা দিয়া এই যে একটু বাঁকা করে লাগাই দিব।
হুম হ্যাঁ ওই যে লেগে গেছে।
এই
এই কাজগুলা বেসিক্যালি একদম আমার হাতে হয়।
এই
তারপরও হ্যাঁ তারপরে হচ্ছে আজকে আমি ভিডিওর স্বার্থে আমি করলাম না কাজটা। হ্যাঁ এখন উল্টাও উল্টাও উল্টায় দেখাও, ফিনিশিংটা দেখাও। হুম জাস্ট ফিনিশিংটা দেখতে পারতেছেন আপনারা কতটা সুন্দর। হ্যাঁ আশা করি বুঝতে পারছেন। তো এখন বাকি ইয়া করো,
লাগাই দেখি।
এটা লাগায় দেখানো লাগবে না ইনশাল্লাহ, আশা করি বুঝতে পারছেন। তো এই যে এরকম, হ্যাঁ আপনারা এই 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 বাটনগুলো অ্যাটাচ করার ডাইসও আমাদের কাছ থেকে নিতে পারেন।
তাহলে অন্যটা
আর হ্যাঁ এবার খুলো, এটা খুলে ফেলো, এটা খুলে এখানে রাখো, এটার মধ্যে রাখো।
এই যেগুলা, এই যেটা, এই যে তিন, এই দুই
হ্যাঁ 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 এটার মধ্যে দাও, এই যে চারটা আলাদা চলে যাবে। ও এতক্ষণ ভিডিওটা কি অফ আছিল মনে হয় সম্ভবত, যাই হোক আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি কিভাবে কাজগুলো হচ্ছে। তো এ ধরনের সবগুলা বাটন মারতে পারবেন। আর ও একটা বাটন দেখাইনি আমরা, ওটা ওটা দেখাও দেখি ভিডিওতে উঠছে কিনা আবার। এটা এটা দেখাও, এটা দেখাও, এই বাটনটা খুলে দেখাও। হ্যাঁ ভিডিওটা কতটুকু করতে পারছে জানি না, আমার মনে হয় অফ আছিল ওই যে ওইখানে দেখি। আচ্ছা এই বাটনটা আমাদের বাটন নাই, এই জন্য আমরা এই বাটনটা দেখাতে পারতেছি না, দাও রেখে দাও। ঠিক আছে, এগুলো স্পেশাল বাটন মোল্ড, এগুলো সুন্দর মতো রেডিমেড থেকে অনেক ভালো কাজ করতে পারবেন, এতটুকু আমরা আশ্বস্ত করতেই পারি আপনাদেরকে আলহামদুলিল্লাহ।
তো এই মেশিনটি হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। এগুলো সাত দিন সময় লাগে যদি স্টকে মাল না থাকে। সিরিয়াল অনুযায়ী বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আলহামদুলিল্লাহ এই মেশিনগুলো আমি পাঠিয়ে দিচ্ছি। আর যদি আপনার আশেপাশে কেউ নিয়ে থাকে এই মেশিনগুলো, তাহলে সেখান থেকেও আপনি ফিডব্যাক নিতে পারেন। আর এরকম হচ্ছে নাম্বারটা পাওয়া যাবেন, আমাদের ফোন নাম্বারটা পাওয়া যাবেন, এবং আমি আমাদের লোকেশন এবং আমাদের ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি, দেখতে পারতেছেন। তো আশা করি আপনারা ভালোই বুঝতে পারছেন এই ভিডিও থেকে। তো এটা হচ্ছে, ও এটা হচ্ছে পিএস থ্রি এম, যেটা হচ্ছে এটা হচ্ছে পিএস থ্রি এম। আর এটার জন্য এই যে এই বাটনটার জন্য আমি একটু দেখাই একটু। হ্যাঁ, এই ধরনের বাটন আপনারা অনেক অনেক রকমেরই হয়। এগুলো মারার জন্য যদি আপনারা একটা এটার সাথে দুইশো টাকা দিয়ে রাইস নেন, তাহলে হচ্ছে এই এই বাটনগুলো মারতে পারবেন। তার মানে ছয় হাজার তিনশো টাকা হচ্ছে পিএস থ্রি এম, আর পিএস ফোর এম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে দেড়শো টাকা। আশা করি বুঝতে পারছেন। তো এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। MPS engineering BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।